আমি এই আইপিএল শুরুর আগে একটা কথা বলেছিলাম আপনাদের, মনে আছে কিনা জানি না, লখনৌ সুপার জায়ান্টস আর পাঞ্জাব কিংস এই দুইটা টিমকে ওপর থেকে দেখে যতই স্ট্রং মনে হোক না কেন, এই দুইটা টিমের ব্যাটিং আর বোলিং ডিপার্টমেন্টে ভারসাম্যের যথেষ্ট অভাব রয়েছে। ভারতীয় আর বিদেশি ক্রিকেটারদের মধ্যে সামঞ্জস্যের যথেষ্ট অভাব রয়েছে। ব্যাটিংটা হয়তো তারা বিদেশিদের উপর দিয়ে চালিয়ে দিতে পারলো, বোলিং নিয়ে কিন্তু এই দুইটা টিমকেই প্রবলভাবে ভুগতে হবে এইবারের টুর্নামেন্টে। সেই কারণে খেয়াল করে দেখুন, লখনৌ সুপার জায়ান্টস এই সিজনের প্রথম ম্যাচটাতেই তারা ব্যাটিংটা আর কি খুব ভালো শুরু করেছিল। ওই দুই বিদেশি ব্যাটার মানে মিচেল মার্শ আর নিকোলাস পুরানের হাত ধরে তারা বড় স্কোর তোলার ওই জায়গায় স্বপ্ন দেখছিল, কিন্তু যতটা বড় স্কোর তারা ওই জায়গায় আর কি প্রত্যাশা করেছিল সেটা একেবারেই হয়নি এই দুই ব্যাটার আউট হয়ে যাওয়ার পর। কারণ শেষের দিকে গিয়ে তাদের ওই আনকোরা ইন্ডিয়ান ব্যাটারদের উপরই ভরসা করতে হয়েছে, আর যে ভরসাটা তারা একেবারেই দিতে পারেনি। আর এর পরবর্তীতে যে ভারতীয় বোলারদের উপর তারা ভরসা করেছে তারাও আর কি বলতে গেলে মানে বেশিরভাগই অপরীক্ষিত, তারা ওই জায়গায় প্রেশার সিচুয়েশন একবারই হ্যান্ডেল করতে পারেনি, যার কারণে ম্যাচে বেশিরভাগ সময় ফেভারিট অবস্থাতে থেকেও লখনৌ সুপার জায়ান্টস দিল্লি ক্যাপিটালসের কাছে ম্যাচটা হেরে গেল এক উইকেটের ব্যবধানে।